এই পানি মারলো কে?
এই বেয়াদব মায়া, আমাদের গাঁও পানি মাছ জানাস না আমরা কারা?
এইবার খালি পানি মারছি, আর কিছুক্ষণ দাঁড়ায় থাকলে ইট মাইরা মাথা ফাড়ায় দিম কিন্তু।
লতিফ লস্কর যদি জানতে পারে তুই আমাদের সাথে বিয়াদবি করছিস, তাহলে তো 14 গোষ্ঠী উদ্ধার করে ফেলাবে।
লতিফ লস্কর আমার বাপ লাগে, আমি তার একমাত্র মাইয়া সাথী।
ও, তার মানে তুমি আমার হবু বউ?
বউ হওয়ার আগে একটা কথা কই, আমার কিন্তু মানুষ কামড়ানোর স্বভাব আছে। এর আগে এক ব্যাটারে আমি ইচ্ছা মতো কামড়াইছিলাম, কয়দিন হাসপাতালে থাইকা মইরা গেছে।
আব্বা, আমি এই মায়ের বিয়ে করুম না, চলো।
এই বেয়াদব মাইয়া আমার পোলার বউ বানাও না, সবাই চলো।
হ্যাঁ চলো।
আরে আরে কই যাইতাছেন? মিষ্টিগুলো তো দিয়া যান, গাছে উইঠা খিদা লেগে গেছে, অন্তত একটা আপেল তো দিয়া যান। যাক গেছে গা, আমার এইবারও বিয়া ভাঙিয়া গেছে, আমার তাইলে আর বিয়াই হইব না।
লতিফ লস্করের মাইয়ার বিয়া হইব না, বরযাত্রী রাস্তার থেকে পালায় যাইব। হ্যাঁ, এত বড় সাহস, এত বড় কলজা, আমার মাইয়ার বিয়া লইয়া সিনিমিনি খেলে। মদন, বন্দুকটা দে, আমি ওরে পাইলে ওর মাথায় গুলি কইরা খুলি উড়াই দেব। হ্যাঁ, ওই ঘটক না ওটা?
হ জেঠা।
যা যাও ধরে লয়ে আয়, আজকের মাথায় গুলি কইরা খুলি উড়াই দিব।
ও ভাই, আমি না, আমি না, আমি না, আমি
তোর এত বড় সাহস, তুই আমার মাইয়ার বিয়ে দিতে পারস? তাই তোর মাথায় গুলি কইরা খুললি উড়াই দিব।
লস্কর সাহেব, এই খুলি উড়া দিলে আমি তো মরেই যামু।
মর, তোর মরার লেগেই তো আমি খুললি উড়াই দিব।
আমার কি দোষ? আপনার এই পাগল মাইয়া তো কেউ বিয়া করতে চায় না।
আমার মাইয়া পাগল? কে কয় আমার মাইয়া পাগল? খালি একটু কথা উল্টা পাল্টা কয়, এর লেগে আমার মাইয়ারে পাগল কইব? আমার মায়ের বিয়া হইব না।
লস্কর সাহেব, আমার একটু সুযোগ দেন। এই আমার মাথা না একটা বুদ্ধি এসে।
কি বুদ্ধি?
লস্কর সাহেব, আপনার মাইয়ারে একটা ব্যাপারে বিজ্ঞাপন দিয়া দেন, দিলে দেখবেন ছেলেরা লাইন ধরে লাইছে।
বাহ, ভালো বুদ্ধি দিছ। ঠিক আছে, আরেকবার তোমার সুযোগ দিলাম, এইবার যদি তুমি ফেল করো তোমার মাথায় গুল্লি কইরা খুললি উড়ায়।
কই গেছিল কুকু?
ঘটনা তো একটা ঘটে গেছে, তোর বাপে ঘটকটা ধরে ইচ্ছা মতো পারদানি দিতেছে।
ঘটক আবার কি আকাম করলো?
ওই যে তোরে বিয়া দিতে পারতেছে না, এর লেগে দইরাই না তো দিতেছে তোর বাপে। তো এইবার ঘটক একটা ভালা বুদ্ধি দিছে, এইবার মনে হয় তোর বিয়াটা আর কেউ আটকাইতে পারবো না রে।
বিয়া তো হইব না, বরযাত্রী আমার দেখলে এমনি পলায়া যাইব, মনে হয় আমি বাঘ, কাছে গেলে খায়া ফেলামু।
কেমন নির্লজ্জ মায়া মানুষ রে, হ্যাঁ, নিজের বিয়া নিজে ভাইঙ্গা আবার হাসতাছে।
তাহলে তুমি কি চাও আমি কান্দি? আমি কানলে কি কেউ আমার বিয়া করতে আইবো?
এই সত্য বেয়াদব।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।